দর্শক মণ্ডলী, আমরা আছি এখন শাহবাগ থানার সামনে। এখানে চলছে জুলাই আগস্ট ঐতিহাসিক আন্দোলনের অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্র সমাবেশ, যা বাংলাদেশ ছাত্রদল কর্তৃক আয়োজিত। শাহবাগে চলছে এই অনুষ্ঠান, ওদিকে কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে এনসিপি সমাবেশ, পাশাপাশি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চলছে জামাতের অনুষ্ঠান কর্মসূচি, সবই শাহবাগ থানার আন্ডারে। আমরা এখন জানতে চাইব আসলে শাহবাগ থানা এই ধরনের অনুষ্ঠানগুলোতে, এই ধরনের সমাবেশগুলোতে কতটুকু প্রেসারে থাকে বা তারা কিভাবে সামাল দেয় বা আজকের বর্তমান পরিস্থিতি কি, আজকে তারা কোনো কিছু আশঙ্কা করছেন কিনা। আমরা কথা বলছি এই থানারই শাহবাগ থানার সিনিয়র এসআই মাইনুল ইসলাম খান পুলক ভাইয়ের সাথে। আমরা পুলকের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব।
ধন্যবাদ মর্তুজা আমিন দিলন। আপনি যেমনটা বলছিলেন, আজকে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ এনসিপি এবং জামাত শিবির তারা পৃথক পৃথক সমাবেশের আয়োজন করেছে। সমাবেশ তিনটি আমাদের থানার ভেন্যুতে পড়েছে। তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা শাহবাগ মোড়ে, এনসিপি শহীদ মিনারে এবং জামাত ইসলামী তারা আইবি মিলনায়তনে একই সাথে তিনটি অনুষ্ঠান চলছে। তো তিনটি অনুষ্ঠানই শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোথাও কোনো ধরনের নাশকতা বা হাতাহাতির কোনো আশঙ্কা নেই এবং এখন পর্যন্ত আমরা এ ধরনের কোনো সংবাদ প্রাপ্ত হইনি। আমি আশা করছি শান্তিপূর্ণভাবে তিনটি সমাবেশ সমাপ্ত হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
আমরাও আশাবাদ ব্যক্ত করছি আজকে সবগুলো অনুষ্ঠানই শান্তিপূর্ণভাবে হবে, সবই শান্তিপূর্ণভাবে হোক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক, তিল ধারণের ঠাঁই নেই। আজকের সকলের সমাবেশই সফল হোক। দৈনিক জনকণ্ঠের পক্ষে থাকার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।